তাওহিদ হৃদয় তখন নব্বইয়ের ঘরে, ক্র্যাম্পিংয়ে লুটিয়ে পড়েন মাটিতে। ব্যথায় কাতর হৃদয় মনোবল হারাননি, খুঁড়িয়ে খুঁড়িয়ে রান তুলতে থাকেন। সেই লড়াই তাকে এনে দিল ক্যারিয়ারের সেরা ইনিংস। তাই উদযাপনেও এমন রাজার বেশ। ধুঁকতে থাকা টাইগারদের হয়ে গর্জন তাওহিদ হৃদয়ের ব্যাটে। একের পর এক ছক্কা চারে বল করলেন সীমানা পার। ভারতীয় বোলারদের নাস্তানাবুদ করে তুলে নেন সেঞ্চুরি। ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক শতক, সেটাও আবার চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় মঞ্চে। এদিন মাত্র পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারানোর পর হৃদয় জাকের গড়ে তোলেন একশো চুয়ান্ন রানের অবিশ্বাস্য এক জুটি। হৃদয়ের ঝড়ের সাথে রিশাদের ক্যামিও, সব মিলিয়ে লড়াই করার মতো পুঁজি বাংলাদেশের ঘরে।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বৃহস্পতিবার মুখোমুখি হয় বাংলাদেশ ও ভারত। দুবাইয়ে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত টাইগার অধিনায়ক নাজমুল শান্তর। কিন্তু বাংলাদেশের শুরুটা যে একেবারেই ভালো হয়নি। ইনিংসের প্রথম ওভারের শেষ বলে ড্রাইভ করতে যান সৌম্য সরকার। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কিপার কে এল রাহুলের গ্লাভসে। উইকেট শিকার করেন মোহাম্মদ শামি। রানের খাতা খোলার আগে বিদায় সৌম্য সরকারের। পরের ওভারে অধিনায়ক নাজমুল শান্ত বিদায় নেন। হর্ষিত রানার বলে বিরাট কোহলির হাতে সহজ একটা ক্যাচ দিয়ে বিদায় নেন বাংলাদেশ অধিনায়ক। মহাবিপদের মাঝে মাত্র কয়েকটা ওভারের জন্য হাল ধরতে পারেন মেহেদী হাসান মিরাজ ও তানজিদ তামিম, কিন্তু তারাও বিদায় নেন দলকে হতাশ করে। ইনিংসের সপ্তম ওভারে ফের মোহাম্মদ শামির আঘাত। এবার তালগোল পাকিয়ে স্লিপে ক্যাচ দেন মিরাজ। দারুণভাবে বলটি লুফে নেন শুভমন গিল। দশ বল খেলে পাঁচ রান করেই আউট দলের সহ অধিনায়ক। মাত্র ছাব্বিশ রানের মধ্যে তিনটি উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। সেই বিপদ আরো বাড়ে অক্ষর প্যাটেলের জোড়া আঘাতে। নবম ওভারের দ্বিতীয় বলে তিনি ফেরান পঁচিশ রান করা তামিমকে। পরের বলেই গোল্ডেন ডাক হাতে ধরিয়ে মাঠ ছাড়া করেন মুশফিকুর রহিমকে। জাকের আলী অনিককে আউট করে হ্যাটট্রিকের সুযোগও তৈরি করেন প্যাটেল, কিন্তু রোহিত শর্মা নিতে পারেননি সহজ একটা ক্যাচ। ভারতীয় অধিনায়ক নিজের ওপরই বিরক্তি প্রকাশ করেন, দুঃখ প্রকাশ করেন বোলারের প্রতিও। মাত্র পঁয়ত্রিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারানো বাংলাদেশের হাল ধরেন জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়। তাদের জুটিতে ভর করেই দলীয় শতক পার করে বাংলাদেশ। একে একে ব্যক্তিগত ফিফটিও তুলে নেন এই দুই ব্যাটার। ভক্তরা পান উদযাপন।